আমাদের গত পরশু দিন ক্যাবিনেট মিটিং সম্পন্ন হয়েছে কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে তার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যা চাকরি সংক্রান্ত সেগুলো আজকে এই সাংবাদিক বৈঠকে আমি আপনাদের মাধ্যমে জানাতে চাইছি জাতি জনগণকে দুটো সিদ্ধান্তের মধ্যে হচ্ছে এডুকেশন স্কুল ডিপার্টমেন্ট প্রপোজাল ফর ফিলিং আপ অফ হান্ড্রেড পোস্ট অফ পোস্ট গ্রাজুয়েট টিচার কম্পিউটার সায়েন্স

পোস্ট গ্রাজুয়েট এবং যেই সাবজেক্ট কম্পিউটার সায়েন্স তার উপর এবং বিএড ম্যান্ডেটারি পাশাপাশি যারা পরীক্ষা পরিচালনা করে থাকে সেই টিআরবিটি এই পরীক্ষা পরিচালনা করবে এই একশো আঠারো জন পিজিটি কম্পিউটার সায়েন্স শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিদ্যাজ্যোতি স্কুলের জন্য সাংবাদিক বন্ধুরা <hums> Sorry। इगर डिसीजन रिसीव्ड इधर जो स्कूल जे एक्शन पोजिश करने वाले से तादेत के ए एक्सचार्टर जोन के वही इधर जो स्कूल है पीजीटी पीजीटी पूज्य डॉक्टर। प्रोपोजल फॉर फिलिंग अप ऑफ थर्टी फाइव बैक इन पोस्ट ऑफ सीनियर स्टोर गार्ड।

সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে একশো পিজিটি কম্পিউটার সায়েন্স টিচার ফর বিদ্যাজ্যোতি স্কুল যার শিক্ষাগত যোগ্যতা হবে কম্পিউটার সায়েন্সে পোস্ট গ্রাজুয়েট এবং বিএড ম্যান্ডেটারি টিআরবিটি তার পরীক্ষা গ্রহণ করবে আর পঁয়ত্রিশ খানা ফুড অ্যান্ড সিভিল সাপ্লাইজ ডিপার্টমেন্টে সিনিয়র স্টোর যেটা গ্রুপ সি পোস্ট আমরা রিক্রুটমেন্ট করব জিআরবিটি আমরা রিকুইজিশন পাঠাবো যাতে তারা এই রিক্রুটমেন্ট সম্পন্ন করে আরো কিছু সিদ্ধান্ত আছে সেগুলোর মধ্যে এই দুটো রিক্রুটমেন্ট বেসিস রিক্রুটমেন্ট সঙ্গে যুক্ত এই দুটো সিদ্ধান্ত আপনাদের মাধ্যমে আমরা আজকে জানিয়ে দিলাম তার জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে খুবই সংক্ষিপ্ত এই প্রেস মিটিং এর সবাইকে ধন্যবাদ